আচ্ছা, এই গরুগুলো কার?
গরুগুলো আমারই।
আপনার নিজের?
জি।
আচ্ছা, এখানে যে আমরা শুনতে পাইলাম যে মালিকানা গরু, যে অনেকেই আছে, আপনার কোনগুলো?
অনেকেই আছে, অনেকেই আছে। আমার
আচ্ছা, আপনার কয়টা গরু আছে?
এই ৪০টা মতো আছে।
40টা আপনার নিজেরই?
জি।
তাহলে আপনি অনেক কোটিপতি। হ্যাঁ, যে একটা মানুষের 40টা গরু থাকা মানে বুঝতে পারছেন?
অনেক। হুম।
হ্যাঁ, তো এই যে এতগুলো গরু, এখানে কতগুলো গরু হইতে পারে আপনাদের ধারণা, যেহেতু আপনারা তো এখানে আছেন?
এখানে আরো গরু অনেক চলে গেছে তো আমাদের এই গ্রামে মনে করেন ১,৫০০-২,০০০ গরু আছে।
1,500-2,000? ও মাই গড।
আমাদের এখানে তো গরুরই আবাদ।
আচ্ছা আচ্ছা, শুধু গরু। হ্যাঁ, আচ্ছা, এই গরুগুলা কি ভারত থেকে আসে না?
ভারত না, এগুলা বহু আগের থেকেই পূর্বপুরুষ হতে মানে রাইখে আসছে, পুষছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভাবুন যে আজকে এখানে কতটা গরু হইতে পারে?
এইখানে মনে করেন এখনো যা আছে ৪00-৫০০ তো আছেই।
400-500। আমার তো মনে হচ্ছে তার থেকেও বেশি।
৪00-৫০০ এরকমই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, what's up guys, Mr Shadhin, welcome to new blog video. Right now আমি কোথায় এসেছি আপনারা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আজকে এসেছে আমি একটা দুর্গম চরে, যেটা হচ্ছে আবেদার ঘাটের চর, এই চরটির নাম। আসলে এখানে এসে আমার চোখ কিন্তু কপালে উঠে গেছে, এরকম একটা বিষয়। মানে এখানে আমি না আসলে কখনোই বুঝতে পারতাম না যে এখানকার মানুষের জীবনযাপন এবং এখানকার মানুষের কিভাবে চলাফেরা করে। আসলে দুর্গম চর, বুঝতে পারছেন যে চরের মানুষের জীবনযাপন খুবই সাধারণ, কিন্তু এখানে এসে আমার একটা সবথেকে দারুণ একটা ভালো লাগলো যে এখানে এত পরিমাণ গরু, যে আমি মনে করতেছি যে এখানে কোনো গরুর হাট বসেছে। মানে এসেই আমার কপালে উঠে পড়ছে যে এইরকম চরের মধ্যেও কি গরুর হাট বসে। কিন্তু এসে যেটা বুঝতে পারলাম যে এখানে এত পরিমাণ গরু, এখানে যে কেউ আসলেই সেটাই মনে করবে, যে এখানে গরুর কোনো হাট বসেছে। যেহেতু এখানে ছোট বাচ্চা গরু থেকে মানে বড় গরু পর্যন্ত আছে, সব ধরনের গরু। তো যাই হোক, তো এখানে যেটা আমি এসে শুনতে পাইলাম যে এগুলো হচ্ছে মালিকানা গরু। তো এখানে আপনার রাখাল দিয়ে আর কি এই গরুগুলোকে ঘাস পাতা খাওয়ানো হয়। তো দেখুন আমার পিছে যে এত পরিমাণ গরু, আমি যেদিকে তাকাচ্ছি না কেন শুধু গরু আর গরু। আসলে আমার খুবই দারুণ লাগলো যে এই জায়গাতে আসতে পেরে, এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না। দেখুন সব গরু সব নিয়ে যাচ্ছে, দেখুন মানে আর কি এগুলো খাওয়ানো হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখানে পানি খাওয়ানোর জন্য আপনার পাশ দিয়ে কিন্তু নদী বয়ে গেছে, এই যে দেখুন। আর আমরা এখন যেখানে হাঁটতেছি এটা কিন্তু একসময় নদী ছিল। তো এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে জায়গায় আমি আর কি নৌকা নিয়ে পারাপার হয়েছি, আর সেখানে আজকে মানে হেঁটে হেঁটেই বালুর উপর দিয়ে কিন্তু মানে ঘুরে বেড়াচ্ছে এরকম। আর দেখুন কত পরিমাণ গরু, ছোট গরু থেকে বড় গরু। আর এখানে একটু হাঁটতেও খুবই অসুবিধা হচ্ছে, কারণ বালুর মধ্যে বুঝতে পারছেন সেভাবে ঠিক মতো হাঁটতেও পারছি না।
ও মাই গড, খুবই দারুণ লাগতেছে এখান থেকে। দেখুন একবার ভিউটা দেখুন, যে এত পরিমাণ গরু। আসলে আমি কখনো এইভাবে গরু এত পরিমাণ দেখি নাই, দেখছি হাটে, কিন্তু এতগুলো গরু যে মালিকানা গরু, যে এমন আছে যে এক মালিকের আপনার 20টা 30টা 50টা গরু কিন্তু দেখুন এই সাইডে অনেক গরু আছে, আবার আমাদের এই সাইডে অনেক গরু। যতদূর আমরা যাব না কেন শুধু গরু আর গরু। আচ্ছা ভাই, এই গরুগুলো কার ভাই? এই গরুগুলো সাগরের, মানে এতগুলো গরু, এই গরুগুলো কি করে এতগুলো গরু দিয়ে?
গরুগুলা খাওয়ায় আর দোয়ায় আর খায়।
আচ্ছা, একটা মানুষেরই নাকি
না, বিভিন্ন রকমের আছে।
বিভিন্ন রকমের? আচ্ছা, মানে আপনারা আর কি মানে চড়াই দেন তাই তো? ও আচ্ছা, দিয়ে তারপরে আবার
গরুর মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মনে করেন বিভিন্ন মালিকের আছে। ওই মালিকরা আর কি মানে রাখাল দিয়ে আর কি চড়াই নেয় সব গরুগুলো। হ্যাঁ, ওই যে ওইগুলো ধরেন একটা মালিকের, এইগুলো আর একটা মালিকের, মানে বিভিন্ন মালিকের কিন্তু এগুলো গরু। দেখুন খুবই দারুণ লাগতেছে যে এতগুলো গরু একসঙ্গে দেখতে আসতে পেরে। মনে হচ্ছে এখানে কোনো গরুর হাট, কিন্তু এরকম কিছুই না। হ্যাঁ, এরকম খুব দারুণ লাগলো আমার কাছে। নাম কি?
শিয়াব।
আচ্ছা, এখানে কি করছো তুমি?
আরে গরু চালাচ্ছি।
গরু চড়াচ্ছ। এই গরুগুলো কার?
আমার।
তোমার নিজের? হ্যাঁ, না মালিকানা গরু?
মানে
মালিকের। মানে তোমাকে আর কি গরুগুলো আর কি চড়াইতে দিছে না? কোনগুলো তুমি যেগুলো চড়াচ্ছ?
এই।
আচ্ছা আচ্ছা, ওইগুলো সব তোমার না? যে কাকা ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে বালুর মধ্যে কি করতেছেন?
এই যে আমার এই গরুগুলো নিয়ে শোয়াই রাখছি, পানি খাওয়াচ্ছে গরু একা একাই।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কার?
গরুগুলো আমারই।
আপনার নিজের?
জি।
আচ্ছা, এখানে যে আমরা শুনতে পাইলাম যে মালিকানা গরু যে অনেকজন অনেকেই আছে, আপনার কোনগুলো?
অনেকেই আছে, অনেকেই আছে। আমার এদিকে
আচ্ছা, আপনার কয়টা গরু আছে?
এই 40টা মতো আছে।
40টা আপনার নিজেরই?
জি।
তাহলে আপনি অনেক কোটিপতি। হ্যাঁ, যে একটা মানুষের 40টা গরু থাকা মানে বুঝতে পারছেন?
অনেক।
হ্যাঁ, তো এই যে এতগুলো গরু, এখানে কতগুলো গরু হইতে পারে আপনাদের ধারণা, যেহেতু আপনারা তো এখানে আছেন?
এখানে আরো গরু অনেক চলে গেছে তো, আমাদের এই গ্রামে মনে করেন ১,৫০০-২,০০০ গরু আছে।
1,500-2,000? ও মাই গড।
আমাদের এখানে তো গরুরই আবাদ।
আচ্ছা আচ্ছা, শুধু গরু। হ্যাঁ, আচ্ছা, এই গরুগুলা কি ভারত থেকে আসে না?
ভারত না, এগুলা বহু আগের থেকেই পূর্বপুরুষ হতে মানে রাইখে আসছে, পুষছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভাবুন যে আজকে এখানে কতটা গরু হইতে পারে?
এইখানে মনে করেন এখনো যা আছে 400-500 তো আছেই।
400-500। আমার তো মনে হচ্ছে তার থেকেও বেশি।
400-500 এরকমই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে দেখুন যে আমাদের ওই সাইডেও অনেক গরু, আর আমরা এখন গরুর মাঝখানে দাঁড়ায় আছি। আর এই যে আমার কাকা, আর এই যে দেখুন যেদিকে আমাদের চোখ যাচ্ছে না কেন শুধু গরু আর গরু। মানে এখানে কেউ যদি নতুন আসে সে তো মনে করবে যে গরুর হাট বসছে। হ্যাঁ, এরকম একটা বিষয়।
জি, অচেনা লোক হলে তাই আর।
আচ্ছা, আপনারা কি গরু বিক্রি করেন নাকি এখান থেকে?
অবশ্যই গরু বেশি না তো আর গরু খায় কি?
ও সেটাই সেটাই। আচ্ছা, এইখানে যে নিয়ে আসছেন, এখানে তো বালু ছাড়া তো আর কিছু নাই, তো তাহলে এখানে নিয়ে আসার কারণ?
এখানে তো আর খাওয়াইতে নিয়ে আসিনি, এখানে বাড়িতে রাখলে কাদা হয়ে যায়।
তাহলে ও কাদা হয়ে যায়, মানে এই জন্য বাসা থেকে খাওয়া দাওয়া করে এখানে শুকনো আছে।
জি, আর এখানে শুকনা জায়গা, গাঙে পানি খায়।
ও পানি খাওয়ার জন্য সবকিছু, যেহেতু মানে এতগুলো গরু পানি খাওয়ানোর জন্য খুব একটা দারুণ ব্যবস্থা এই যে নদী, যেহেতু বাসাতে থাকলে এতগুলো গরুর পানি খাওয়ানোর জন্য অনেক অসুবিধা, আর এই যে নদীর পানি কিন্তু সব গরু কিন্তু আরামে খাইতে পারতেছে।
জি।
আবার ওই সাইডে অনেক ঘাস পাতা আছে, যাই হোক ওগুলো খাওয়ার পরে এখানে এসে আর কি রেস্ট নেয় গরুগুলো। যে মহিষের ব্যবহার করে কি করে আর কি কিভাবে সব ধানগুলো পারাপার হচ্ছে দেখুন। এই যে আমাদের যে সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটাই কিন্তু পার হয়ে কিন্তু মহিষের গাড়ি করে কিন্তু দেখুন যে ধানটা নিয়ে চলে যাচ্ছে। এখানকার মানুষ কিন্তু দেখুন যে এখানে কিন্তু আপনার ইঞ্জিন চালিত কিন্তু গাড়ি ব্যবহার হয় না। এখানে সবসময় এই যে আপনার গ্রাম বাংলার কিন্তু সেই ঐতিহ্য মহিষের গাড়ি, যেটা এখন বিলুপ্তির পথে, কিন্তু গ্রামে আসলে কিন্তু এরকম গাড়িগুলো কিন্তু দেখা যায়। যেহেতু কাদার মধ্যে আপনার ইঞ্জিন চালিত গাড়ি কিন্তু চলাফেরা করতে খুবই অসুবিধা, কিন্তু গ্রামে আসলে আপনার কাদার মধ্যে এরকম সব মহিষের গাড়ি আপনারা দেখতে পারবেন। আসলে এরকম জায়গাতে আসতে পেরে আমার খুবই দারুণ লাগলো। মানে এখানে না আসলে কখনো আমি বুঝতে পারতাম না যেখানকার আপনার চরের মানুষের জীবনযাপন এবং এখানকার মানুষের, বিশেষ করে এরকম আমি মানে অনেক চরের সীমান্তের গ্রামের জীবন মানে গিয়েছি, কিন্তু এরকম যে এসে যে এরকম দেখতে পারবো যে কখনো ভাবি নাই। সব থেকে আমার কাছে ইউনিক লাগলো যে চরে মানুষের গরু চড়ানোটা খুবই দারুণ লাগলো। তো এখানে যদি আপনাদের আসতে হয় তাহলে অবশ্যই আপনার কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার আবেদার ঘাটে আসতে হবে, যেটা হচ্ছে আবেদার ঘাটে মানে এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন যে এরকম মানে চরের জীবনযাপন এখানকার মানুষের এবং এখানকার এই যে যেভাবে গরু চড়াচ্ছে এগুলো আসলে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্টই থাকলো। আর আমার ভিডিওটি যদি অবশ্যই আপনার ফেসবুক পেজ থেকে দেখেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।